গত মঙ্গলবার বারো তারিখ অল বেঙ্গল প্রেস ক্লাবে ঘোষণা হলো সঙ্গীত কাপ দু হাজার চব্বিশের ম্যাচের দিন এবং জার্সি উদ্বোধন ও কাপের উদ্বোধন এবং জয়ী টিমের গিফট ঘোষণা করা হলো এই দিনই। ষোলো তারিখ ও সতেরো তারিখের খেলা কোন কোন টিমের মধ্যে হচ্ছে বা কোন কোন টিম খেলবার সুযোগ পাচ্ছে তাও ঘোষিত হলো এরপরে এবং তার তালিকাগুলি যথাক্রমে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। ষোলো তারিখের ঘোষিত টিমগুলি যথাক্রমে J B A Brothers, Bangladesh eleven, Satish Army eleven, A D M Construction, D M B Brothers, Suryavansh Warrior, Hindustan Advance Solution, M M C C Sambalpur, এবং ষোলো তারিখের প্রথম ম্যাচ খেলছে যে যে টিম সেগুলি যথাক্রমে বলা হচ্ছে। ষোলো তারিখের প্রথম ম্যাচ খেলবে Bangladesh eleven versus A D M construction. ষোলো তারিখে সেকেন্ড টিম খেলবে Suryavanshi warrior versus J B A brothers. Third match খেলবে Satish army eleven versus M M C C Sambalpur. Fourth match খেলবেন B M B brothers and Hindustan advance solution এগারোটার সময়। দ্বিতীয় ম্যাচ সাড়ে বারোটায় এবং তার পরবর্তী থার্ড ম্যাচ শুরু হবে বেলা দুটোর সময় এবং পরবর্তী ফোর্থ ম্যাচ হবে চারটের সময়।
সবাইকে সতীশ ক্লাবের তরফ থেকে নিশ্চয়ই জানানো হলো, আপনারা সবাই আসবেন।
এবার ঘোষণা করা হচ্ছে সতেরো তারিখের যে যে টিম খেলবে সেই সমস্ত টিমের নামগুলি আর ম্যাচগুলি যথাক্রমে Angel Kolkata Challengers, Marbarics, J M K Bravers, the four wheels, Akash eleven Kharagpur, D F U C North Bengal, D J eleven.
আর স্যারকে বলছি, স্যার আপনি যদি আমাদের অনুষ্ঠানে ফাইনালে আসেন তাহলে খুব খুশি হব। আর এখানে বসে আছে আশিস দা, ইন্দ্রদা, আনাসদা, সবাই টুর্নামেন্টের সাথে যুক্ত রয়েছে। এই টুর্নামেন্টের প্রত্যেকের প্রত্যেকটা টুর্নামেন্টে আট over করে খেলা হবে, পাঁচটা বলারকে ইউজ করতে হবে, যে কোনো বলার দু ওভার লিমিটেড করবে, সিক্সটিন টিমস, ষোলো টিম, এগারো জন করে প্লেয়ার হচ্ছে।
এবং এর পরবর্তী জানানো হচ্ছে যে প্রথম ম্যাচে খেলা হবে যে যে টিমের মধ্যে সেগুলি যথাক্রমে the four wheel and D J eleven, যা শুরু হবে সকাল এগারোটায়।
তো এই টুর্নামেন্টের উইনার্স প্রাইজ আছে ফাইভ lakhs R runners prize আছে three lakhs আর ম্যান অফ the series আমরা দিচ্ছি কেটিএম বাইক, আর man of the match দিচ্ছি scooty.
দ্বিতীয় ম্যাচ খেলবে Challengers versus Angel Kolkata, যা ম্যাচ শুরুর সময় সাড়ে বারোটা।
আর এছাড়া আদার্স অনেক প্রাইজ আমরা রেখেছি। আর এই টুর্নামেন্টের ষোলোটা টিমকে আমরা, আমি আশিসদাকে বলবো যে ষোলোটা team আমাদের এখানে নাম দিয়েছে, সেই নামগুলো জাস্ট একটু বলার জন্য।
Akash eleven Kharagpur versus D F U C North Bengal এর খেলা শুরু হবে দুটো তিরিশ। এই ম্যাচটি থার্ড ম্যাচ। এবং জেএমকে ব্রেভার্স ও মারবারিক্স যেই ম্যাচটি শুরু হবে চারটের সময় এবং তারা
নমস্কার। এখানে যারা সবাই উপস্থিত, সবাইকে আমাদের টুর্নামেন্টের তরফ থেকে অনেক ধন্যবাদ।
ফোর্থ ম্যাচ খেলবেন বলে ঘোষণা করা হয়েছে।
আমাদের এই টুর্নামেন্ট পনেরো তারিখে আমাদের টুর্নামেন্ট ইনোগ্রেশন, পনেরো, সতেরো, আঠেরো খেলা, এই খেলাটি আঠেরো তারিখে খেলাটা হবে।
ফার্স্ট ম্যাচে যে জিতবে, থার্ড ম্যাচে যে জিতবে তার সঙ্গে খেলা হবে এবং সেকেন্ড ম্যাচে যিনি জিতবেন বা যে দল জিতবে তার সঙ্গে খেলা হবে ফোর্থ ম্যাচের।
এই টুর্নামেন্টের ষোলো টিমের নাম হলো, এক নম্বর হলো অ্যাঞ্জেল কলকাতা, দু নম্বর হলো the four wheel, তিন নম্বর হলো ডিজে ইলেভেন, চার নম্বর সূর্যকান্ত ওয়ারিস, পাঁচ নম্বর জি জিএমকে ব্রেভার্স, সাত নম্বর ডিএফএসইউ নর্থ বেঙ্গল, ছ নম্বর আট নম্বর আকাশ ইলেভেন খড়গপুর, ন নম্বর বিপি ব্রাদার্স, এগারো নম্বর হিন্দুস্তান অ্যাডভান্স সলিউশন, বারো নম্বর এমএমসি সম্বলপুর, তেরো নম্বর সতীশ আর্মি ইলেভেন, চোদ্দো নম্বর এডিএম কনস্ট্রাকশন, পনেরো নম্বর বাংলাদেশ থেকে আমার এখানে টিম আসছে খেলতে, পুরো বাংলাদেশ থেকে ওরা আগত, আমাদের মাঠে আসছে খেলতে ওরা।
এখনও পর্যন্ত এইটুকুনি সূত্রের খবর।
ষোলো নম্বর ডিএস স্পোর্টস। এই ষোলোটা টিমকে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করছি। আপনারা সবাই আসুন এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য।
আমার সাংবাদিক বন্ধুদের আমি সবাইকে কিছুক্ষণের মধ্যেই আমরা প্রিন্ট আউট আমি প্রত্যেককে পাঠিয়ে দেবো। যেটা বলার, আমি প্রথমে আগে সীমন্ত দা, সীমন্ত দা, আমরা যারা একটু মাঠের লোক আমরা ডিউসটাকে বেশি প্রাধান্য দিই নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ নেই। আইপিএল থেকে স্বপ্নিল আসনদকরের মতো স্টার কিন্তু পেয়েছি, হার্দিক পান্ডিয়ার মতো স্টার পেয়েছি, কিন্তু ইনিশিয়াল লেভেলে আমরা ছোটবেলায় পাড়ার মাঠে, পাড়ার গলিতে, রাস্তায় আমরা যে বলটা দিয়ে খেলে থাকি সেটা ছিল রাবার ডিউস বা টেনিস বল বা একটা ব্যাট বা উইকেট দিয়েও খেলেছি। আপনার অভিজ্ঞতা, আপনি এই মুহূর্তে আমাদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের গর্ব, আপনি আমাদের অবজারভার কমিটির চেয়ারম্যান, আপনার অভিজ্ঞতা একটু শুনবো, তারপর তো মাধুদার কাছে আসবো।
ধন্যবাদ টাম্পুদাকে এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো আমি এখানে এসে সত্যি খুব আনন্দিত, কারণ আমার সঙ্গে যিনি বসে আছেন আমাদের গর্ব মাননীয় সম্বরণ ব্যানার্জি মহাশয়, যার খেলা আমরা ছোটবেলায় দেখতাম, যখন রঞ্জি ট্রফিটা ওনার হাতে উঠেছিল সেই মুহূর্তটা আমাদের মনে আছে। তাই জন্য আমি নিজে ওনার পাশে বসার সংকোচ বোধ করছিলাম, তো ওনারই আমার ডাকে আমি এলাম। এখানে যারা বিশিষ্ট অতিথিরা আছেন এবং সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর টাম্পুদা যেটা বললেন যে এই টেনিস বলের বিশেষ টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট হ্যালো হ্যালো এই টেনিস বলের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আমরা ছোটবেলায় খেলতাম। সত্যি কথা বলতে কি, এখন এই টেনিস বলে খেলা পাড়ায় পাড়ায় যেটা হতো, সেই খেলা কিন্তু অনেক কমে গেছে। আমরা আমি খিদিরপুরে থাকতাম, তো পাড়ায় পাড়ায় এখন দেখি সেই টেনিস বলে খেলা হয় না। এই বিগেস্ট টেনিস টুর্নামেন্টটা হোক, এটা প্রচার হোক, আমরা এই টেনিস বল খেলে কিন্তু অনেকে ময়দানে আসবে, কিন্তু টেনিস বলটা খেলা হোক এই জন্য যে খেলাধুলার চলটা থাকুক। এখন ছেলেমেয়েরা দেখি যে সকাল বিকেলবেলা হলেই সে মোবাইলে আসক্ত হয়ে গেছে। সেই জায়গা থেকে আজকে যে বিগেস্ট টেনিস টুর্নামেন্টটা যে একটা সারা বাংলায় ছড়িয়ে পড়বে, এই যে ধরনের প্রাইজ ঘোষণা হলো এবং যে ধরনের আকর্ষণীয় পর্যায়ে এটাকে নিয়ে যাওয়া হবে, সেটা আগামী দিনে একটা দৃষ্টান্ত হবে যে এই ধরনের টুর্নামেন্ট হচ্ছে, মানুষ এবং ছেলেরা আগ্রহী হবে, খেলাধুলাটা আসুক। কারণ আমরা যে জায়গায় চলে গেছি সেই জায়গা থেকে খেলাধুলার চলটা কিন্তু অনেক, ছেলেদের তা বটেই, মেয়েদের কিন্তু এগিয়ে আসতে হবে। শারীরিক সক্ষমতা না বাড়লে কিন্তু কোনো জায়গা থেকে কিন্তু কোনোভাবেই উন্নত হওয়া যাবে না। কারণ আর এর জন্য খেলাধুলা হলে একটা সুন্দর মন হবে, আর সুন্দর মন হলে সে ক্রিকেটার হোক ফুটবলার হোক, জীবনের সর্বক্ষেত্রে কিন্তু সে উন্নতি করতে পারবে। তাই আজকে এখানে যারা আছেন তাদের সামনে আমি আর আমার বেশি কথা বলবো না, খালি এইটুকু বলবো এই টুর্নামেন্টের একটা আর সাফল্য হোক। এবং টাম্বুদা আমাকে একটা অনুরোধ করেছিলেন যে একটা ছোট কবিতা লিখতে, আমি সময় পাইনি, কারণ আজকে আমরা জানেন যে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পরিচালনায় আজকে আন্ডার এইটিন ডিস্ট্রিক্ট মেয়েদের ফাইনাল ম্যাচ ছিল ভিডিওকনে। আমি সেই ভিডিওকন ফাইনাল ম্যাচ থেকে আসছি। তো যেটুকু পেরেছি একটা ছোট্ট কবিতা টাম্বুদার অনুরোধে, যে এত সুন্দর একটা টুর্নামেন্ট হবে এবং সেই টুর্নামেন্টটা যাতে সারা বাংলায় ছড়িয়ে যায় এবং খেলাধুলার মাধ্যমে গ্রাম বাংলার ছেলেরা যাতে সমানভাবে আগ্রহী হয়, সেই আগ্রহীটা হোক, আমরা চাই একটা সুস্থ পরিবেশের সৃষ্টি হবে। তাই সময় নষ্ট না করে আমি টাম্বুদার অনুরোধে একটা কবিতা বলছি, যদি খুব মানে ফেয়ার ছিল না, আমি সেটা লিখছি। বিগেস্ট টেনিস বলের টুর্নামেন্ট খেলা, আবেগ উত্তেজনা বন্ধন মোড়া থাকে বিনোদনে। খেলার মাধ্যমে শারীরিক সক্ষমতার সঙ্গে প্রতিষ্ঠিত হওয়া দারুণভাবে জড়িয়ে আছে। যাদের নাম পৃথিবীর মানুষ মনে রাখে তাদের হৃদয়, বলতে দ্বিধা নেই আমাদের ভারতবাসীর সঙ্গে ক্রিকেট খেলা আছে সবার উপরে। তবে আজকে আমরা উপস্থিত হয়েছি বিনোদনের ক্রিকেটে বাংলার সর্বোচ্চ পর্যায়ে টেনিস বলের ক্রিকেট টুর্নামেন্ট সঙ্গীত কাপ দু হাজার চব্বিশ শুরু হবে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ, আঠেরোই মার্চ শেষ হবে, যার উদ্বোধক আজ এগারোই মার্চ প্রেস ক্লাবে। শ্রী গণেশায় নমো এন্টারপ্রাইজের পরিচালনাতে হরিনামি স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় একটা অসাধারণ টেনিস বলের ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। অনেক প্রতিষ্ঠিত খেলার অংশ নেবে যাদের নাম বাংলা জুড়ে। খেলার প্রাইজ মানি দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। ক্যাশ অ্যামাউন্ট, ট্রফি, জার্সি সবকিছু আছে প্রাইজে। খেলাটিকে দারুণভাবে নিয়ে যাওয়ার পরিকল্পনা, সব রকম চেষ্টা আছে উদ্যোক্তাদের মাথাতে। প্রেস ক্লাবের আজকের অনুষ্ঠানে আশা রাখি এই টেনিস বলের ক্রিকেট টুর্নামেন্ট দারুণ জনপ্রিয় হবে, যা বাংলার ক্রীড়াপ্রেমী মানুষ অনেকদিন মনে রাখবে। নমস্কার।
একটু যদি হাততালি পেতাম সবার থেকে। কারণ দেখুন, এদেরকে হয়তো আপনারা চেনেন না, কিন্তু এরা খেলার পেছনে কি অবদান রাখেন। কারণ শুধু ডিউস খেলে নয়, ক্যাম্বিস টেনিস বল খেলে যে সংসার চালানো যায়, পেট চালানো যায়, প্রচুর আছেন। আমি আমার একজন সিনিয়র সাংবাদিক বন্ধুকে দেখতে পেলাম, আকাশ বাংলার Anupam. Anupam, thank you so much for coming. আমি ম্যামকে এবার রিকোয়েস্ট করবো নীলেন্দু, রাজীব এবং ইয়ে এক এক করে আমরা প্রত্যেককে।
ম্যাডাম কিন্তু শুধু ঘরদোর সামলান না, সারাক্ষণ কিন্তু এই খেলা নিয়ে কিন্তু পাগল থাকেন এবং স্যারের পেছনে। এরপর আমরা রাজীব দাকে, আপনারা রাজনন্দিনীর নাম শুনেছেন নিশ্চয়ই, সেই রাজনন্দিনী কিন্তু হচ্ছে রাজীব। রাজনন্দিনী কাপও আমাদের খুব বাংলার অন্যতম সেরা একটা ট্রফি। এই রাজীব হচ্ছেন আমাদের এই শ্রী গণেশ নামো এবং অরিন্দম বাবুর বিশিষ্ট বন্ধু এবং তিনি এসছেন। এরপরে নীলেন্দু, এক এক করে আমার বেশ কিছু সাংবাদিক বন্ধুরা তারা আসছেন, এসে পৌঁছাচ্ছেন। নীলেন্দু নীলেন্দু নিজেও অত্যন্ত খেলাপ্রেমী মানুষ। এরা প্রত্যেকে উদ্যোগপতি, ব্যবসায়ী, কিন্তু খেলার জন্য কিন্তু জান প্রাণ লড়িয়ে দেন। রাজ জয়সওয়াল রাজ্যের জন্য এবং অরিন্দম বাবুর আমাদের শ্রী গণেশ নামর এন্টারপ্রাইজের অন্যতম সেরা শুভানুধ্যায়ী। এরা প্রত্যেকে কিন্তু তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এই টুর্নামেন্ট, আপনারা যেটা দেখতেই পাচ্ছেন, এবং supported by Harinabi sporting club.
না না আমি বেসিক্যালি আমি একটা স্টেজের পরে টেনিস বল টুর্নামেন্ট আমরা খেলতাম আমাদের কলকাতা বহরমপুর ছোটোবেলা বড় হসপিটাল। কিন্তু আমি আমার আমি যেখানে থাকতাম যাদবপুরে, সেখানে ইভেন আমাদের উইকেটও ছিল না, আমাদের ইট দিয়ে উইকেট করা হতো। সেইখানে আমরা মানে গলির মধ্যে বলতে গেলে টেনিস বল ক্রিকেট স্টার্ট হয়েছিল, ওখানে প্রথম ক্রিকেট শুরু হয় বেসিক্স। টেনিস বল ক্রিকেট কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, সারা বিশ্বে টেনিস বল ক্রিকেট হয়, সেটা ওয়েস্ট ইন্ডিজের বিচ হোক বা অস্ট্রেলিয়ার কোনো জায়গা হোক, এবং ইভেন নিউজিল্যান্ড বা পাকিস্তানে তো খুব পপুলার টেনিস বল ক্রিকেট। পাকিস্তানে আপনি ভাবতে পারেন ওয়াসিম আকরাম থেকে আরম্ভ করে শোয়েব আখতার, এরা সবাই টেনিস বল খেলতো, টেনিস বল ক্রিকেট খেলতো। এবং রিসেন্টলি রিসেন্টলি আপনারা দেখবেন বোম্বেতে যে টেনিস বল টুর্নামেন্টটা হলো, যা খুব সম্ভবত চিফ গেস্ট ছিল।
আছেন সাংবাদিক বন্ধু এবং সবাইকেই আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত থাকার জন্য। শ্রী গণেশ নমো এন্টারপ্রাইজ প্রেজেন্টেড বেঙ্গল টেনিস ক্রিকেটের অন্যতম সেরা টুর্নামেন্ট হতে চলেছে সঙ্গীত কাপ দু হাজার চব্বিশ। এটা তৃতীয় বর্ষে পড়ল, যার সহযোগিতায় থাকছে হরিনাভি স্পোর্টিং ক্লাব। এবং ষোলোটি দলের খেলা অলরেডি আপনারা শুনেছেন। প্রথম পুরস্কার থাকে পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে তিন লক্ষ টাকা, এবং ষোলো তারিখ আট দল খেলবে, সতেরো তারিখ আট দল খেলবে এবং আঠেরো তারিখ দুটি সেমিফাইনাল এবং একটি ফাইনাল। এবং এই টুর্নামেন্টের একটা বিশেষ আকর্ষণ আছে, প্রত্যেকটি ম্যাচে ব্যাটিং সাইড এক ওভার করে একটা ম্যাজিক ওভার নিতে পারবে। সেই ম্যাজিক ওভারটা এটাই যে ব্যাটিং সাইড একটা টার্গেট দেবে, সেই টার্গেটটা যদি অ্যাচিভ করে তাহলে সেই রানটা ডাবল হয়ে যাবে। এটাই ম্যাজিক ওভার। তো প্রত্যেকটা ইনিংসেই ব্যাটিং সাইড এক ওভার করে এই সুযোগটা পাবে। এই ম্যাজিক ওভার টার্গেট অ্যাচিভ করলে ডাবল হবে, আর অ্যাচিভ না করলে রানটা হাফ হয়ে যাবে। তো বোলার টার্গেট করেই ব্যাটসম্যানরা সেভাবে নেবে। তো এটা একটা আলাদা স্পাইস যোগ করবে ম্যাচে। এবং সাধারণত বিদেশি টুর্নামেন্টে আমরা দেখতে পেয়েছি ম্যাক্স ক্রিকেট, ম্যাক্স ওভার যেটাকে বলে, এবং রিসেন্টলি আমরা টেনিসের টুর্নামেন্টে আইএসপিএল দেখতে পেয়েছি। তো আমরা বেঙ্গলে এটা প্রথম চালু করছি, তো আশা করি এটা সাকসেস পাবে। এবং সবাইকে বলছি আপনারা আসুন এবং এসে সহযোগিতা করে সঙ্গীত কাপকে সাফল্যমণ্ডিত করুন। অনেক অনেক চমক থাকবে, সবাই আসুন। Thank you.
Nilendu যেটা বললো আমি একটু রেকটিফাই করে দিই, মানে একটু সরল করে। কোনো একটি নির্দিষ্ট ওভার, আট নম্বর ওভারের মধ্যে শূন্য থেকে ব্যাটসম্যানরা ধরুন একটা টার্গেট অ্যাচিভ করলো, সেটা মাঠের আম্পায়ার সে তিরিশ রান, ওই পাঁচ ছ বলে বৈধ বলে যদি তিরিশ রান করে ফেলতে পারে তাহলে সেই রানটা ডাবল হয়ে যাবে, ফিফটি ফিফটি বলে। আর যদি সেটা না পারে করতে, যত রান করলো তার রানটা কিন্তু এদিক থেকে মাইনাস হবে। It's a very interesting, এটা আইএসপিএল এ আমরা দেখছি। Thank you so much Arindam বাবু, আপনার এই যে আরেকটু ইন্টারেস্টিং করে দেওয়া। এবং আপনাদের জানিয়ে রাখি, এই টুর্নামেন্টটা কিন্তু চোদ্দটি ক্যামেরায় লাইভ আপনারা ডিজিটালে দেখতে পাবেন, চোদ্দটি ক্যামেরা। এবং এখানে হকাই থেকে শুরু করে যাবতীয় ম্যাচ আম্পায়ার, রেফারি তারা সবাই স্বীকৃত। এবং যা যা ভাবে আপনারা একটি টুর্নামেন্টে দেখেন সাফল্যমণ্ডিত করার জন্য তার ভয়েস ওভার, অর্থাৎ তার কমেন্ট্রি, তার রেফারি, তার ম্যাচ কমিশনার সবটাই থাকবেন। এবার আমি রাজকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করব। Day night match.
সব থেকে আগে রেসপেক্টেবল সিনিয়র, মোস্ট সিনিয়র আমাদের গেস্ট, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর ক্রিকেট নিয়ে, সঙ্গীত কাপ নিয়ে একটা জিনিসই বলতে চাইছি, অরিন্দম দা টুর্নামেন্ট মানে অ্যাকচুয়ালি ক্রিকেট যেখানে অরিন্দম দা আছে সেখানে গ্ল্যামার পিছনে কোনোদিনও থাকবে না। উনি খুবই খেলা প্রেমী মানুষ। Individually I am saying only Arindam Dhar, কিন্তু উনি খেলা পাগল মানুষ। খেলা নিয়ে মানে উনি যা যা করেছেন টেনিস ক্রিকেটের জন্যে আপনারা কেউই জানেন না। আমি শুধু আমার তরফ থেকে এটাই চাইছি টুর্নামেন্টটা ভালো করে হোক, সাকসেস হোক। আর I hope যে অরিন্দম দা যেখানে আছে সাকসেস ওখানে সবসময় থাকবে। Thank you very much.
আপনাকে জানিয়ে রাখি, যে জগৎ সরকারের নাম আপনারা এখন শোনেন আমাদের বাংলার গর্ব টেনিসে, এই জগৎকে কিন্তু জগৎ চিনিয়েছে অরিন্দম দা। নিজের কাছে রেখে, নিজের কাছে থেকে একটা জোরে হাত তালি, কারণ এই মানুষটা সত্যি ক্যামেরার সামনে এই প্রথম এত বছরের মধ্যে এটা বলতে পারেন, আমি জানি না ওপরওয়ালার কথা শুনেছেন নাকি আমার সাথে প্রচুর এই নিয়ে কথা হয় স্যারের, আলটিমেট উনি রাজি হয়েছেন। এবং আমরা ম্যাডাম অনেকক্ষণ চুপচাপ আছেন, কারণ ম্যাডামকে পেছন দিকটা পুরোটাই সামলাতে হয়, পুরোটাই। আমরা যারা জানি চিনি ম্যাডামকে, সম্প্রতি তাদের বিবাহবর্ষ গেছে কয়েকদিন আগে, কিন্তু এই এক বছরের মধ্যে ম্যাডাম যেভাবে ক্রিকেট ফ্রেটার্নিটি ফ্যামিলির মধ্যে ঢুকে পড়েছেন এবং কন্ট্রোল করছেন, তার জন্য একটা বড় হ্যাটস অফ। এবং অরিন্দম বাবু সারাক্ষণই কিন্তু এই খেলা খেলা খেলা, গোটা বাংলায় যত টপ প্লেয়ার দেখেন যারা আইএসপিএল খেলছে এই মুহূর্তে, এদের যদি জনক যেটা বললেন রাজ একদম সত্যি কথা, সেটা কিন্তু অরিন্দম বাবু। আমি ম্যাডামকে দুটো কথা বলে আমরা বেশি সময় নষ্ট করবো না। রাজীব দা, রাজীব দা আসলে রাজীব দা কিন্তু না বলতে চায় না, এরা সবাই একটু ক্যামেরার পেছনে থাকতে পছন্দ করে। আমি ম্যাডামকে দু কথা বলতে বলবো, তারপর আমরা ট্রফি, যে আপনি যে সুদৃশ্য ট্রফিটা আজকে আনভেল হবে সেটা ওটা দেখার মতো। আমি তার আগে ম্যাডাম দীপাকে দু কথা বলার জন্য অনুরোধ করছি।
সবার আগে জানাবো সবাইকে আমার তরফ থেকে নমস্কার। আমি দীপা ভৌমিক ধর। অ্যাকচুয়ালি ক্রিকেট সম্বন্ধে গত এক বছর আগেও হয়তো ততটা বুঝতাম না যতটা এখন এক বছরে থাকতে থাকতে বুঝি। আর শুধু বুঝি না, ভীষণভাবে ওকে সাপোর্ট করি। একটু আগে রাজদা ঠিকই বলেছে, অরিন্দম বেসিক্যালি ভীষণ খেলা পাগল মানুষ, খেলা প্রেমিক মানুষ। তো আমি দু হাজার তেইশে সঙ্গীত কাপ লাইভ দেখেছি, দু হাজার চব্বিশে সঙ্গীত কাপ লাইভ দেখব। অরিন্দমের নিজস্ব ক্রিকেট টিম আছে অ্যাঞ্জেল কলকাতা। আর আজকে ডেটে যেই সমস্ত প্লেয়ার্সদের নাম দাদা বলছিল, সেই সমস্ত প্লেয়ার্সরা আমাদের অ্যাঞ্জেল কলকাতা টিমেরই, যারা আজকে ডেটে I ISPL খেলছে। খুব ভালো লাগে, ইভেন প্রাউড ফিল হয় যে তারা আমাদের অ্যাঞ্জেল কলকাতার প্লেয়ার, তারা একটা ভালো জায়গাতে পৌঁছেছে, খুব সুন্দরভাবে খেলছে। আর এটাও বলবো যে সবার সাপোর্ট অরিন্দমের মধ্যে আছে। অরিন্দম খেলাপ্রেমিক ঠিকই, আজকে ডেটে আমাদের হরিণাবি স্পোর্টিং ক্লাবের যে ক্লাবের মেম্বার আছে তারা আমাদের এই প্রেস ক্লাবে আজকে ডেটে উপস্থিত আছে, ইভেন তারাও প্রচণ্ডভাবে অরিন্দমকে সাপোর্ট করে, সবাই গোটা টিম। তো আমি অ্যাজ এ ওয়াইফ অরিন্দমকে খুব সাপোর্ট করি, ইভেন সবসময় চাইবো যে এই খেলার জগতে ও আরও অনেক দূর এগিয়ে যাক। এটা বলেই আমি আমার বক্তব্য আজকে শেষ করছি।
আপনারা দেখছেন দু হাজার চব্বিশের যে সঙ্গীত কাপ, যে ট্রফি, সেই ট্রফি আস্তে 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 সবাই তুলবে, অনুপম সবাই তুলবে, প্লিজ don't shirt.
আমার সব সাংবাদিক বন্ধুদের, তারা যে এসেছেন তাদেরকে অসংখ্য অভিনন্দন। আস্তে আস্তে সুদৃশ্য ট্রফি, অত্যন্ত সুদৃশ্য, এবং যেটা বললো রাজ, রাজীব এবং নীলেন্দু যে অরিন্দম বাবু মানেই কিন্তু চমক। এত বড় ট্রফি ক্যাম্পিসে গোটা ভারতবর্ষে কোথায় দেওয়া আমি জানি না, এবং আপনারা দেখতেই পাচ্ছেন সুদৃশ্য। একটু উঠে একটু ওটা তুলতে হবে, হ্যাঁ এই দেখছেন সুদৃশ্য ট্রফি। এই ট্রফি কিন্তু উইনারের হাতে উঠবে আঠারো তারিখ। অসম্ভব সুন্দর ক্রিকেটের বল, ওপরে ব্যাটসম্যানের ছবি। সামনের দিকে একটু তাকানোর জন্য সবাইকে রিকোয়েস্ট করব। ম্যাডাম, রাজীব সাহেব, নীলেন্দু। আচ্ছা মাধুদা কিছু বলবেন?
কিছু কিছু বলবো না, আমি অনেক ট্রফি পেয়েছি জীবনে, রঞ্জি ট্রফি তো আছেই, এত বড় ট্রফি, আমার থেকেও বড় ট্রফি কোনোদিন দেখিনি। হ্যাঁ, আমি ভাবলাম যে আমি পেয়ে।
একটু সবাইকে জোরে, একটু জোরে, সত্যি একটু জোরে হাততালি দেওয়ার মতোই একটা একটা অদ্ভুত মুহূর্ত তৈরি হয়েছে বাংলার টেনিস ক্রিকেটে। অদ্ভুত একটা মুহূর্ত তৈরি হলো, রঞ্জি ট্রফি জয়, এর থেকে তো বড় ট্রফি হয় না। সেই ট্রফি আনভেল হয়ে গেল। জার্সি ধরে আছে দীপা ভৌমিক ধর, অরিন্দম ধর, সৌমদীপ মহাপাত্র, সীমন্ত মল্লিক, সম্বরণ ব্যানার্জি, রাজীব, নীলেন্দু এবং রাজ। সুন্দর জার্সি, পেছনগুলো একটু ঘুরিয়ে দেখানোর জন্য বলবো। দেখুন প্রত্যেকের জার্সির সুন্দর তার কালার কম্বিনেশন, সঙ্গীত কাপ লেখা, এটাই ভালো লাগছে। হ্যাঁ, একটু সবাই সামনের দিকে তাকাবেন কাইন্ডলি। এই সুদৃশ্য জার্সি এবং আপনারা।